আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো বকনা অথবা গাভী গরু বাচ্চা দেওয়ার পরে দুই মাস পর্যন্ত তার স্বাস্থ্য পরিচর্যা ও ব্যবস্থাপনা এবং কি কি করণীয়। উদ্দেশ্য, দুই মাস পরেই বকনা ওই গাভী গরুটি যাতে সময় মতন হিটে আসে। তো হ্যাঁ, আমরা জানবো যে একটি বকনা গরু বা গাভী গরু যখন গর্ভবতী থাকে দুশো সত্তর দিন অর্থাৎ নয় মাস কম বেশি দু পাঁচ দিন দশ দিন কম বেশি হয়ে বাচ্চা প্রসব করে। তো বাচ্চা প্রসব করার পরেই গাভীকে এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ পরে তাকে কৃমির ডোজ দিব। এই কৃমির ডোজ আমরা একটা বিষয় খেয়াল রাখবো, এই কৃমির ডোজ দেওয়াতে অনেক সময় দুধ কমে যেতে পারে। বিশেষ করে কৃমির ডোজ যেটা ট্যাবলেট আকার আছে, এই ট্যাবলেট দিলে অনেক সময় দুধ কমে যেতে পারে, লাল হতে পারে, এটা হয়ে থাকে। কিন্তু আমরা যদি কৃমির ইঞ্জেকশন দিয়ে থাকি, যেটা আইভারমেকটিন গ্রুপ এবং ক্লোরসোলন কম্বাইন যে ইঞ্জেকশন আছে কৃমি ইঞ্জেকশন, এটা দিলে অতটা প্রভাব পড়বে না ইনশাল্লাহ। তো এটা আমি সাজেস্ট করবো এটা দিবেন। আর গাভীকে অবশ্যই দুই মাসের আগে যদি গাভী হিটে আসে তাকে প্রজনন করা যাবে না। কারণ কি? কারণ বাচ্চা দেওয়ার পরে গাভীর ইউটেরাস, গাভীর জরায়ুর নাড়ি যেটা, যেটা বুঝেন জরায়ুর নাড়ি যেটা, এটা স্বাভাবিক পর্যায়ে হতে সময় লাগে কমপক্ষে দুই মাস অর্থাৎ ষাট দিন। এই জন্য আমরা দুই মাস আগে যদি গাভী হিটে আসে আমরা অবশ্যই তাকে হিট এই প্রজনন করাবো না। দু মাস পরে যখন হিটে আসবে তখন তাকে প্রজননের আওতায় নিয়ে আসবো, ভালো কৃত্রিম প্রজনন কর্মী দিয়ে তাকে কৃত্রিম প্রজনন করাবো। তো আমরা তাহলে বাচ্চা দেওয়ার দুই সপ্তাহ, এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে তাকে কৃমি ডোজ করাবো গাভীকে। এবং চুয়ান্ন দিনের মাথায় আমরা অবশ্যই এর জরায়ুর নারীকে দ্রুত স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা ইউট্রোকেয়ার বা ইউটোরেন এই জাতীয় যে সিরাপগুলো পাওয়া যায় আমরা খেতে দিতে পারি কমপক্ষে চার থেকে ছয় দিন। তো প্রতিদিন একশো পঁচিশ মিলি করে আমরা খাওয়াবো। চুয়ান্ন দিন থেকে চুয়ান্নতম দিন বাচ্চা যেদিন দেবে সেখান থেকে চুয়ান্নতম দিন থেকে ছয় দিন খাওয়াবো বাচ্চা। আর দুই মাস পরে অর্থাৎ ষাট দিন পরে আমরা তাকে কিছু এডি যুক্ত ইঞ্জেকশন তাকে সপ্তাহে অন্তত একবার করে দিব কয়েকদিন। ইনশাল্লাহ দেখবেন সময় মতন গরুটি হেঁটে আসবে।
আরেকটা জিনিস আমরা মনে রাখবো, বাচ্চা দেওয়ার পরে যেদিন বাচ্চা দেবে অবশ্যই সেদিন থেকেই তাকে ক্যালসিয়াম সাপোর্ট দিব, কারণ বাচ্চা দেওয়ার পরে গাভীটি পর্যাপ্ত পরিমাণে দুর্বল হয়ে যায়, অনেক ক্যালসিয়াম এর ঘাটতি হয়ে যায়, তাই অবশ্যই তাকে ক্যালসিয়াম সাপোর্ট দিব। তবে একটা জিনিস মনে রাখবো, ক্যালসিয়াম তো সাপোর্ট দিব, পাশাপাশি যদি সম্ভব হয় গরুটিকে প্রতিদিন বাইরে বাইর করব এবং যথাসামান্য হালকা রোদে এক থেকে দুই ঘন্টা তো দুই থেকে তিন ঘন্টা আমরা রাখার চেষ্টা করব। তাহলে যে ক্যালসিয়ামটা খাওয়া হবো এই ক্যালসিয়ামটা এর শরীরে অ্যাবজর্বেশন হবে, ভালো অ্যাবজর্বেশন হবে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় গরুগুলো সব ছায়া থাকার কারণে ক্যালসিয়াম খাওয়ানোর পরেও গরুগুলো সেইভাবে ক্যালসিয়াম সাপোর্ট পায় না। তো আলহামদুলিল্লাহ আমার এই জাতীয় আরও তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে, এই SHAHIN ADL চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আলহামদুলিল্লাহ আগামী ভিডিও দেখার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।